বাইগুন ধরে ঝোকা ঝোকা, ওরে কালা গাছের ধলা রে। এ বাইগুন, বাইগুন ধরে ঝোকা ঝোকা, ওরে সেই না বাইগুন তুলিতে রে সাধু, সাধু হাতে ফুটিল কাটা, ওরে সেই না বাইগুন তুলিতে রে সাধু, সাধু হাতে ফুটিল কাটা, ওরে সেই না বাইগুন বেচিয়া রে সাধু, সাধু কিনিয়ে আইন সোয়া, ওরে সেই না বাইগুন বেচিয়া রে সাধু, সাধু কিনিয়া আইন সোয়া, ওরে বাঁচিয়া বাঁচিয়া কিনিয়া রে সাধু, সাধু সোনা মুখির সোয়া, ওরে বাঁচিয়া বাঁচিয়া কিনিয়া রে সাধু, সাধু সোনা মুখির সোয়া, ওরে কালা গাছ ডালা রে সাধু, সাধু।